আরামবাগের তৃণমূল প্রার্থী মিতালি বাগের সমর্থনে খানাকুলে রোড শো করলেন রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ। তার সঙ্গে ছিলেন বর্ধমান পূর্বের প্রার্থী ডাক্তার শর্মিলা সরকার ছাড়াও খানাকুলের দুটি ব্লকের তৃণমূল সভাপতি দীপেন মাইতি ও রমেন প্রামাণিক এবং স্থানীয় নেতাকর্মীরা। এদিন খানাকুলের রামনগর পাওয়ার হাউস থেকে এই রোড শো শুরু হয়, শেষ হয় ব্লক অফিস মোড়ে। পরে এক পথসভা অনুষ্ঠিত হয়। সেখানে বক্তব্য রাখতে গিয়ে কেন্দ্রের বিজেপি সরকারকে তীব্র ভাষায় আক্রমণ করেন মন্ত্রী স্বপন দেবনাথ। এখন দেখুন তিনি কি বললেন।
মমতাদি তো বিরোধী দলের নেত্রী, গোটা ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী। আমরা আশাবাদী এই ঢপবাজ মিথ্যাবাদী মানুষকে ভুল প্রতিশ্রুতি দেয়, খবরের কাগজে বিজ্ঞাপন দিয়ে মানুষকে আকৃষ্ট করার চেষ্টা করে, কিন্তু তারা যা দিয়েছিল তা রক্ষা করেনি। কেন্দ্রের বঞ্চনা, অভিষেক বাবু বলেন, মমতাদি বলেন, আপনারা জানেন। বলুন, খানাকুলে গায়ের গরিব মানুষ 100 দিনের কাজ কাদের নির্দেশে হয়? কেন্দ্রের নির্দেশে। কেন্দ্রে অনুমোদন দিলে কাজ করানো যায়। আইন কি বলছে 100 দিনের কাজে? বলছে কাজ কমপ্লিট হয়ে গেলে 15 দিনের মধ্যে মজুরি দিয়ে দিতে হবে। আর 15 দিনের মধ্যে যদি মজুরি দেওয়া না হয় তাহলে সুদ সহ সেই মজুরি দিতে হবে। যারা 100 দিনের কাজের আইন কানুন জানেন তারা একটু জেনে নিন আপনারা। ওরা দেয়নি, 2.5 বছরের ওপর টাকা বন্ধ। 100 দিনের টাকাতে শুধু মজুরি নয়, 100 দিনের টাকার মধ্যে মেটেরিয়ালস থাকে, যে মেটেরিয়ালসগুলো দিয়ে আমরা রাস্তা করতে পারি, ঘাট করতে পারি, জল নিকাশি ব্যবস্থা করতে পারি, সব কাজ সব বন্ধ।
ভারতবর্ষের অন্য রাজ্য টাকা পেয়ে যায়, পশ্চিমবঙ্গ বঞ্চিত থাকে। 100 দিনের বকেয়া টাকা না দেওয়াটা কি কেন্দ্রের বঞ্চনা নয় বাংলার প্রতি? বাংলার গর্ব, পৃথিবীর গর্ব, ভারতের গর্ব রাজা রামমোহন রায়। বলুন দাঁড়িয়ে, তাঁর জন্মস্থানে দাঁড়িয়ে বলছি, বাংলার এই বঞ্চনার বিরুদ্ধে আন্দোলন করলে কেউ করে থাকে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়। রাজা রামমোহন রায়ের জন্মস্থানে মানুষ আপনারা, আপনাদের প্রত্যেককে আমি প্রণাম জানাই। এ মাটি তো ধন্য মাটি, এ মাটিকে প্রণাম জানানোর সুযোগ পেয়ে আমি নিজেকে গর্ব অনুভব করছি। এই মাটিতে প্রণাম জানাই। আপনারা বলুন, এখানকার ব্যবসায়ী বিবেচনা করবেন আপনারা, অনেক রাজনৈতিক সচেতন, সে গ্রামের গরিব মানুষই হোক, আদিবাসী হোক, কিংবা তফসিল জাতিভুক্ত মানুষ হোক, সংখ্যালঘু পরিবারের হোক, আপনারা উন্নয়নকে সামনে রেখে মোদির গ্যারান্টি আর মমতাদির গ্যারান্টিকে বিবেচনা করবেন। মমতাদি মুখে যা বলেছেন সব রক্ষা করেছেন, আর মোদি যা বলেন একটাও ফেল, তার উত্তর নেই। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। জয় বাংলা।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।